নমস্কার, আপনারা দেখছেন বাংলায় গর্জন, আমি সোমশুভ্র আপনাদের সাথে। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে চাই তোমাদের সাথে। হয়তো কারো ভালো লাগতে পারে, আবার কারো খারাপও লাগতে পারে। যে কথাগুলো বলছি সেগুলো আমার মনের কথা শুধু না, সেগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও মনের কথা। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে চাকরির জন্য আন্দোলন না করে চায়ের দোকান করতে, একটু ঘুগনি মুড়ি বিক্রি করতে, বিকেলবেলায় একটু চপ বিক্রি করতে। কিন্তু কথাটা খুব একটা খারাপ বলেননি। উনি যেই কথাটা বলতে চেয়েছেন, উনি আগেই বুঝতে পেরেছিলেন যে যোগ্যতা কার কতদূর আছে। আপনারা যারা অযোগ্য আছেন তাদের উদ্দেশ্য করে উনি বলেছেন যে যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি তো সবাই পেয়েছে, ছেড়ে দিন, এ টু জেড টাকা দিতেই হয়েছে, নাহলে চাকরি হতো না। যারা অযোগ্য অথচ টাকা দিয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে কথাটা উনি বলেছেন। আপনাদের উচিত ছিল একটা বড় করে চায়ের দোকান করে নেওয়া। আপনারা ভুল করেছেন চায়ের দোকান না করে। হয়তো কেউ কেউ এটাও ভেবেছে আপনাদের মধ্যে যে চায়ের দোকান তো দেব, আবার পার্লেজি বিস্কুট রাখবো। টিএমসির অনেক নেতা আছে পার্লেজি খেতে ভালোবাসে, কারণ দিদি অনেক সময় পার্লেজি বিস্কুট এরকম করে দেখায়, নেতারা টুক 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 করে ঘেঘো করতে করতে দিদির পেছনে পেছনে যায়। তারা এসে কিন্তু জার থেকে বিস্কুট খেয়ে পয়সা দেবে না, মানে চুরি করবে আর কি। সেটা একটা ভয় হয়তো আপনাদের থাকতেই পারে, সেটা কথা না তো, যাই হোক, এটা মজা করলাম। বিষয়টা হচ্ছে যারা অযোগ্য তাদের সত্যি চায়ের দোকান করা উচিত। যেই টাকাটা আপনারা ওখানে ঘুষ দিয়েছিলেন সেই টাকাটাকে যদি চায়ের দোকানে ইনভেস্ট করতেন, আজকে কত বড় একটা জায়গায় আপনার চায়ের দোকানটা চলে যেত। যারা চায়ের দোকান চালাচ্ছেন তারা কিন্তু সৎ পথে রোজগার করছে, আপনাদের মতো অসৎ পথে নয়। কারণ আপনারা শিক্ষকই না, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি আছে সেই নিয়ে প্রশ্ন করতে চাই না। কিন্তু শিক্ষকতা করার জন্য যা যা প্রয়োজন আপনাদের মধ্যে সেই ওয়ান পার্সেন্ট গুণ আপনাদের মধ্যে নেই। আজকের ডেটে দাঁড়িয়ে একটা বাচ্চা দুশো চল্লিশ টাকা স্কুল ফিস দিতে পারলো না বলে তাকে গলায় দড়ি দিতে হলো। তো আপনাদের মতো শিক্ষকদের জন্যই। আপনাদের মনে কোনো ভালোবাসা আছে, কোনো দয়া আছে? কিছু নেই। আপনার এখানে চাকরিটা নেন দশ লাখ পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে, আর সেই টাকাটা শ্বশুর বাড়ি থেকে ডিমান্ড করেন শ্বশুরের কাছে যে আপনার মেয়েকে বিয়ে করবো, আমি তো সরকারি চাকরি করি, আমাকে এত টাকা দিতেই হবে, নাহলে আমি মেয়েকে বিয়ে করবো না। হুম, টাকা দিতে হবে, আপনার মেয়ে তো কালো, বিয়ে করবো কেন? এইসব ব্যাপারগুলো আপনাদের মধ্যে ছিল, তাই না? না, আপনারা একটা ইনভেস্টমেন্ট করলেন, সেই ইনভেস্টমেন্টটা আবার অন্য জায়গা থেকে তুলে নেবেন। দারুণ বুদ্ধি আপনাদের। কি মারোয়ারিরা ব্যবসা করে। আমাদের বাংলায় এত বড় বিজনেসম্যান আছে আমরা জানতামই না, এত দু নম্বরই পয়সা এভাবে রোজগার হয় জানতামই না। এ আপনাদের মতো শিক্ষকদেরকে দেখছি বলে আজকে জানতে পারছি কত প্রকারভাবে দু নম্বরভাবে পয়সা রোজগার করা যায়।
আপনারা তৃণমূল নেতাদেরকে দোষ দেন যে টিএমসির নেতারা চোর, বই চুরি করছে, চাকরি চুরি করছে, কয়লা চুরি করছে, গরু চুরি করছে। কেন করছে? আপনারা শিক্ষা দিতে পারেননি সেই জন্য করছে। আপনারা মূর্খ, সেই জন্য আজকে চুরি হচ্ছে বাংলায়। শিক্ষা সমাজটাকে আপনারা নষ্ট করে দিয়েছেন, তার জন্য চুরি হচ্ছে বাংলায়। আবার আপনারা ন্যাকামো করে আন্দোলনও করছেন। আন্দোলন ছেড়ে চায়ের দোকানটা করুন, মুখ্যমন্ত্রী যেরকম বলেছেন, বেঁচে যাবেন। চাকরি চলে গেলে কিন্তু আপনাদের অবস্থা ঝিল্লালালা হয়ে যাবে, তখন শুনতেও খারাপ লাগবে, দেখতেও খারাপ লাগবে। যাকে আপনি শিক্ষা দিতে দেওয়ার জন্য স্কুলে ডেকে পাঠাতেন বা যে কেরানি চাকরি করেন, সে গিয়ে বলবে, আরে অতুল দা কেমন আছো, একটা সিগারেট দাও। স্যারের সামনে সিগারেট খাচ্ছে, সম্মানে লাগবে কি লাগবে না? এত কথা আসতো না, আসছে এই কারণে। ধরুন একটা বাচ্চা, সে এইচএস পরীক্ষা দিতে গেছে, মানে এইচএস ইয়ে করছে, পরীক্ষা দেওয়ার সময় সে আমব্রেলা বানান জানতো না। আপনারাও হেসেছেন, আমব্রেলা বানান জানে না। কিন্তু আপনাদের মতো গাধা যারা, তারা ওকে শেখাতে পারে, সেই জন্য সে জানে না আমব্রেলা বানানটা। এইটা বোঝা উচিত। আপনারা যারা শিক্ষক আছেন তারাও অনেক কিছু জানেন না এখনো পর্যন্ত। তখন যদি স্টুডেন্টরা হাসে, আপনাদের ভালো লাগবে? ভালো লাগবে না। কি আছে আপনাদের মধ্যে যোগ্যতা? কিসের জন্য আপনারা আন্দোলন করছেন? যদি সত্যি যদি আপনার যোগ্য হতেন, এই রোদে গরমে ঠান্ডায় বসে এখানে ধর্ণা দিতেন না, চাকরি বাঁচানোর জন্য বসে থাকা তা না। দেখছি তো কি অবস্থা, কি শিক্ষকদের ছিঁড়ি, একদিকে মদ চলছে, একদিকে সিগারেট চলছে টেন্টের ভেতরে। ছি, লজ্জা হয় না আপনাদের? আপনারা এই শিক্ষা নিয়ে কয়েকটা কতগুলো বাচ্চার জীবন নষ্ট করছেন আপনারা। আপনাদের পাশে কোনো সাধারণ মানুষ আছে? কেউ নেই। সরকারি শিক্ষকদের পাশে কোনো সাধারণ মানুষ নেই। কেন নেই? মানে মানুষ জানে যে সরকারি স্কুলগুলো একবারই বারোটা বেজে গেছে, এখানে ছেলে মেয়েদেরকে পাঠানো মানে গরু গাধা হয়ে বেরোবে, কারণ টিচারগুলোই তো গরু গাধা, তাই না? সেজন্য সব প্রাইভেট জায়গায় চলে যাচ্ছে। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে চায়ের দোকান দিতে, তখন সবার খুব গায়ের জ্বালা লেগে গেছে, সেটাকে নিয়ে মিম করছে, এটা করছে, ওটা করছে। খারাপ তো কিছু বলেননি উনি। যারা তাহলে কি চায়ের চা বিক্রি করে তারা কি সবাই বাজে লোক, অভদ্র, বাজে পরিবার থেকে এসছে? না, আপনার থেকে অনেক ভালো পরিবারে ওনারা বিলং করেন, অনেক ভালো পরিবারে। তারা নিজেরা যোগ্য না সেটা বলে দেয় যে আমার যোগ্যতা নেই বলে আমি চায়ের দোকান চালাই। আবার শিক্ষিত চায়ের দোকানও আছে, তাই তো লজ্জা করে না? এটা তো প্রফেশন, সৎ পথে রোজগারের একটা জায়গা।
ঘুগনি বিক্রি করছে, চপ বিক্রি করছে, মুড়ি বিক্রি করছে, মানুষকে সেবা দিচ্ছে। কত সুন্দর একটা জায়গা তৈরি করে নিয়ে বসে আছে সবাই। আপনাদের লজ্জা তো লাগবেই, লাগাটা স্বাভাবিক, কারণ আপনারা কোনোদিনও খেটে রোজগার করব আপনারা চাননি। আপনার ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে ভালো জামা প্যান্ট পরে একটু মাঞ্জা মেরে স্কুলে যাব, এখানে ম্যাডাম ফ্যাডাম থাকবে, গল্প গুজব করবো, তারপর ওখান থেকে চলে আসবো, একটু চায়ের দোকানে বিড়ি ফুঁকে নেবো, একটু আড্ডা মেরে নেবো, চা খেয়ে নেবো দু কাপ। এইসব তো আপনাদের কাজকর্ম। আমাদের স্কুল লাইফে এটাও ঘটেছে যে একজন স্যারের বিয়ে বলে হাফ টিফিন পিরিয়ডের পরে আর কোনো ক্লাস হচ্ছে না, স্কুল খোলা, সব টিচাররা বেরিয়ে চলে গেছে বিয়ে বাড়ি খেতে, বুঝেছেন? এর থেকে লজ্জার আর কি হতে পারে? হেড স্যারকে ওখানকার কমিটি, গ্রামের লোক সব ঘেরা ঘেরাও করেছে, কি ব্যাপার স্কুল ক্লাস হচ্ছে না, বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে। আমি কি করব, সব তো বিয়ে বাড়ি খেতে চলে গেছে। সরকার থেকে এত টাকা মাইনে দেওয়া হয় খাওয়া দাওয়ার জন্য, তার জন্য বিয়ে বাড়ি খেতে চলে যাচ্ছে। তাহলে স্কুলে এলি কেন? ছুটি নিয়ে নিতে পারতিস তো ভাই। এইসব আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কতটা এখানেই প্রমাণ পায়, বুঝেছেন? তার জন্যই আজকে তৃণমূলের অনেক নেতা নেত্রী আছে যারা ক্লাস টেন পাসও না, তারা গিয়ে সংসদে বসে আছে। তারা আমাদের সম্বন্ধে গিয়ে বলছে, আমাদের কি দরকার সেটা জানাচ্ছে। আর শিক্ষিতরা মাঠে ঘাটে বসে আছে। যারা মূর্খ, যারা অযোগ্য, তারা যদি চায়ের দোকান করেন তাহলে সিবিআইয়েরও একটা সুবিধা হয়, তাহলে লোক কমে যাবে, ছাঁকনিতে ছাঁকতে একটু সুবিধা হবে। দেখুন কি হয়, রায় হয়তো বেরোবে, চাকরি কিছু যাবে কিছু যাবে না, হয়তো দেখা গেল অযোগ্যদের চাকরি থাকলো, যোগ্যদেরকে বাতিল করে দেওয়া হলো, এরকম হতে পারে, আবার সঠিকটাও হতে পারে। এই বাংলায় খারাপ কিছু হয় না, সবই ভালো হয়, এটা সবাই বলে। কিন্তু আমরা যারা বাস করি তারা জানি যে কোনটা খারাপ হচ্ছে আর কোনটা ভালো হচ্ছে। যাই হোক, অনেক কথা বললাম, অনেকেরই প্রথমেই বলেছি অনেকের খারাপ লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলে সেটাও বলবেন, ভালো লাগলে সেটাও বলবেন। আপনাদের কমেন্টেরও তোয়াক্কা করি না। যারা আপনারা সত্যি মূর্খ অযোগ্য তারা কমেন্টে উল্টোপাল্টা লেখেন, এই রিপোর্ট করে দাও, সবাই মিলে দেখে নেবো। কি দেখবেন আপনি? আপনার যোগ্যতা কি আছে দেখবেন? আপনাদের যোগ্যতা কি আছে? আপনি আমার কি করতে পারবেন? আমার বাড়ির অ্যাড্রেস দিয়ে, আধার কার্ড দিয়ে, সব দিয়ে আপনাদেরকে পাঠিয়ে দেবো।
কি করতে পারবেন আপনারা? আইনি ব্যবস্থা নেবেন আমার প্রতি? কি হবে? ভুল কিছু বলেছি? আজকে যদি আপনি যোগ্য হতেন তাহলে আপনাকে এই কাঠগড়ায় দাঁড়াতে হতো না, রাস্তায় গিয়ে দাঁড়াতে হতো না চাকরি বাঁচানোর জন্য। এইটাই তো বলছি। আপনার মনে হয় না আপনার আগে প্যানেলে কেউ ছিল না? আপনার মনে হয় আপনি প্রথম সারিতে ছিলেন? তাহলে টাকা কেন দিয়েছিলেন? তাই তো? তাহলে টাকা কেন দিয়েছিলেন? নিজেকে যদি যোগ্য প্রমাণ করতে পারেন, যে চান যে আমি যোগ্য, তাহলে টাকা কেন দিয়েছিলেন? তাই না? অতএব মুখ বন্ধ রাখুন। ভিডিও ভালো লাগলে দেখবেন, নাহলে দেখবেন না, কিচ্ছু যায় আসে না আমাদের। কিন্তু আপনারা মানে একশো জনের মধ্যে একজনও যোগ্য আছেন বলে আমার মনে হয় না। হয়তো এক হাজার জনের মধ্যে হয়তো একজন যোগ্য বেরোলেও বেরোতে পারে, বাদ বাকি সবাই আপনারা অযোগ্য। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আর এরকম ধরনের গরম গরম ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ।